এবার সরাসরি অমিত শাহকে চিঠি লিখলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়া ব্যবহারে আইন তৈরি করার আর্জি জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সে কারণেই চিঠি দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। সাম্প্রদায়িক সম্প্রীতি বিভিন্ন সময় নষ্ট হচ্ছে, সাইবার প্রতারণার সংখ্যাও দিনে দিনে বাড়ছে, বিভ্রান্তিকর পোস্টের সংখ্যা তাও দিনে দিনে বাড়ছে। শিশু থেকে কিশোর এবং প্রবীণ নাগরিকেরা, তাদের সম্মান হানি হয়ে চলেছে বিভিন্ন সময়। আর এইসব রুখতে দরকার কড়া আইন। আর সেই কারণে আইনসভা এবার হস্তক্ষেপ করুক, আইনসভা এটা নিয়ে ভাবুক, এমনই মন্তব্য, এমনই বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই কারণেই কড়া আইন প্রণয়নের জন্যই অমিত শাহকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখলেন তিনি। শুধু কড়া আইন প্রণয়ন নয়, ডিজিটাল প্ল্যাটফর্ম নিয়ে জনসচেতনতাও দরকার বলে মনে করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সহ্য হচ্ছে না, উদ্বিগ্ন তিনি। সোশ্যাল মিডিয়ায় যা চলছে দিনে দিনে সমস্ত কিছু অতিরঞ্জিত, সমস্ত কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখলেন। বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকছে বিভিন্ন সময়, সেই দুর্ঘটনা যাতে আর না ঘটে সেই কারণেই সচেতনতা দরকার বলেই আইন তৈরি করার আর্জি জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইনসভা এতে হস্তক্ষেপ করুক, এই অনুরোধ যেন বাংলার মুখ্যমন্ত্রীর।